কি বন্ধুরা ভাবতেছেন পিঠা বানানো এই রান্না শেষ? শেষ নাই, এই যে পিঠা বানাচ্ছি, পিঠা দুধে ভিজাবো, আর দুপুরের রান্না অলরেডি শেষ। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন। আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকুলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে হলো গিয়ে সোয়া নয়টার মতন। তো ঘুম থেকে যদি উঠছি আটটার আগে, কাজ করছি প্রচুর পরিমাণ আজকে কাজ করছি। আজকে সকালে যে কাজ করছি এটা বলার মতন না। পাকঘর আইসা দেখি একদম কি কম, প্রতিদিন পাকঘর পরিষ্কার করি, তারপর আজকে যে আইসা দেখি পিঁপড়া টিপড়া একদম বাজে হয়ে গেছে। তারপর কি করছি জানেননি? তারপর হলো গিয়ে প্রথমেই আর মেয়ে কালকে রাত্রে হঠাৎ করে আইসা বলতেছে যে আম্মু আমার না হাঁসের মাংস আর তুমি যে গোল গোল করে পিঠা, এই পিঠা বানাও ওইটা খাইতে মন চাইতেছে। গোল গোল পিঠা কি ও আর বলতে পারে না। তখন বৃষ্টিমা এখানে ছিল, খালা মনে হয় এই ই তাহলে এই চিত্ত পিঠা। তো ওর বলে খাইতে মন চাইতেছে, চারিদিক দিয়ে আসাতে বলে গ্রান পাইছে নাকে, কার বাসায় বলে করতেছে। আমি বলতেছে এখন আমার বানাই দাও। বলছি এখন বানাই দেওয়া তো সম্ভব না, তো রাত্রে চাউল ভিজাই রাখি, সকালে তোমার বানাই দেবো না, যেহেতু লেয়ার মুরগি রান্না করবো চিত্ত পিঠা বানাই দেবো না। তো আমিও এর আগে সন্ধ্যার দিকে ভাবছি যে আজকে কয়টা চিত্ত পিঠা বানাবো, যেহেতু আমার মেয়ে এসে বললো, আমি ভাবছি এটা হয়তো নাও হইতে পারতো, যেহেতু মেয়ে কইছে এটা তো আর হেলা করা যায় না, যেহেতু আমার মেয়ের জ্বর, জ্বরের মধ্যে অনেক কিছুই খাইতে মন চায়। তো এই জন্য এই একটু খিচুড়ি ছিল, খিচুড়িটা গরমে না বসাই দিয়া তারপর হলো গিয়ে এই যে চাল ব্লেন্ডার করছি, ভিজাই রাখছিলাম পোলাওয়ার চাল, আর আমরা যে ভাত খাই ওই চাউলটা ভিজাই রাখছিলাম, এটা ব্লেন্ডার করছি। করে বিশ্বাস করবেন না, কিছু ধোয়ার বাকি ছিল, এগুলো ধুইছি, ধুইয়া পুরা পাকঘরটা আমি লিকুইড দিয়ে একদম মাইজা বৈশা পরিষ্কার করে এই যে মাছ ভিজাইছি, মাংসটা ভিজাইছি, এর ভিতরে কাছের ভিতরে মাংসটা ভিজাইছিলাম, মাংস অলরেডি ছুইটা গেছে। তো এরপর আমি নিজে ফ্রেশ হয়েছি, পাকঘর পরিষ্কার করে যে আমি নিজে দাঁত ব্রাশ করছি, মুখ ধুইছি, মেডিসিন খাইছি, মাথা আশ্রাইছি, আশ্রাইয়া ভাবলাম আগে পেঁয়াজটা কাইটে রাখি, আমি পেঁয়াজটা কাটছি, এর ভিতরে আমি আবার ডিমটা দুইটা ডিম সিদ্ধ বসাইছি, ভাবতেছি পেঁয়াজ কেটে রাখিয়া ডিম খাবো, খাইয়া তারপর হলো গিয়ে এদিক দিয়ে কিন্তু আবার মাছও ভিজাইছি আমি, এই মুরগি কাটবো, মুরগি কাইটা বসায় দিয়া তারপর আমি পিঠা বানাবো। আর তার পাশাপাশি হলো গিয়ে কালকে যে পেঁপে কাটিয়ে রাখছিলাম, কালকে সকালে, কালকে নাস্তা এই রান্নার জন্য তরকারি যে কাটছি ওইখান থেকে পেঁপেটা রান্না করবো। কাশ্মীর বাবা বাজারে গেছে, সে নাকি কাসকি মাছ খাবে, কাসকি মাছ আনতে গেছে, দেখা যাক যদি আনে ওইখান থেকে কিছুটা কিছুটা রান্না করবো, আর সাথে মুরগির মাংস থাকবে। তো এখন আমি এই এই কাজগুলো করছি, করে এই যে এখন পেঁয়াজ কাটাচ্ছি, পেঁয়াজ কাইটা তারপর হলো গিয়ে এই দুইটা ডিম সিদ্ধ করছি, খাবো, খাইয়া তারপরে এই যে মুরগিটা কাটবো, এটা বসাবো যেটা বললাম। তো যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা? আর হলো গিয়ে কি জানি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা যদিও ভিডিও দেখেন কিনা জানি না, লাইক তো আসেই না, তারপরও আসি লেগে থাকবো, দেখা যাক কি হয়। তো সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এখন আমি এই কাটাকাটিগুলো আবার করে নিব, যদিও আমি এই পেস্টটা কাটে ডিম খাবো, ডিম খেয়ে একটু রেস্ট নিয়ে আবার আসবো। মেয়ে এখন ওঠে নাই, জ্বরের মুখ তো, ও অনেক কিছুই খাইতে চায় কিন্তু খাইতে গিয়ে আর পারে না। কালকে সারাদিনও কিছু খায় নাই, পরশু দিনও কিছু খায়নি, দুই দিনে জ্বরে আমার মেয়ে অর্ধেক হয়ে গেছে। যা ওই একটু অতিথিরা ই করতে চায়, উঠতে চায়, আবার এই জ্বর টরে এই যে হয়ে যায়। তো যাই হোক, এবারকার জ্বরটা অনেকই খারাপ, ভাইরাস, আবার ওর শরীরে গোটা গোটা লাইন দেখা যাইতাছে, কি জানি আলা আজকে দেখবো নাকি অ্যালার্জি হই, এটা দেখবো, দেখে তারপর হলো গিয়ে রান্না রান্নাটা বসাবো। আগে ওরা এটা দেখবো, কারণ যদি ওটা ওটা ওইটা থাকে তাহলে তোর এই তরকারিটা বাগার দিয়ে রান্না করা যাবে না, মাইখা বসাই দিব, বাগারের এই তরকারিটা খাওয়াই যাবে না। তো দেখা যাক, তো দেখতে থাকেন বন্ধুরা, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই যে বাবা আপুরা রান্না বসাই দিচ্ছি, রান্না এখন চিকেন বসাইতেছি, মাছের তরকারি কিন্তু অলরেডি বসাই দিচ্ছি। তো এখন এই যে মুরগিটা বৃষ্টির মা ধুয়ে দিছে, পরে আমি কাইটা দিচ্ছি, বৃষ্টি মা ধুয়ে দিছে পরিষ্কার করে। তো এখন হলো কি এই যে মুরগিটা বসাবো, আর পাশের চুলায় এই যে এই যে মাছের একটা তরকারি বসাই দিচ্ছি। আর বৃষ্টি মা মাছ কাটাছে, ওইটা কাটা হলে পরিষ্কার করা হলে ওইটা থেকে একটু বা ই করবো, ছোট মাছ রান্না করবো। তো এখন এই যে আদা রসুনটা দিয়ে দিলাম, একে একে এখন সব ধরনের মশলা দিয়ে দিব। আদা রসুনটা একটু আমি আগে প্রথমে বাইজে নিব। তো বন্ধুরা এই যে মশলাটা কষায় নিতেছি সুন্দর করে, সুন্দর করে কষায় নিব, কারণ মশলা কষানোর উপরে ডিপেন্ড করে তরকারির স্বাদ, ঠিক না গো মিষ্টির মা? তো এখানে দুইটা লেয়ার মুরগি, মুরগি কিন্তু বড় বড়, হ্যাঁ বড় বড় না, কয় কেজি দুইটা, কয় কথা নি জানি কইলো, এত দেওয়ার পরও হ্যাঁ ও এমনই এমন ময়লা যায় না এটাতে নে।
হ্যাঁ আমি এই তরকারিটা হইলে এটা না ওই পাশে দিয়া তারপরে পিঠা কয়টা বানাই। ওইটাছি মুখ দুই তো দা তো ব্রাশ করে নেবে, কিন্তু ওইটা বয়ে রয়েছে বাপার কোনো
এটি রেখে দিব আলাদা করে।
কোন দিক দিয়ে আবার আলাদা কি রানবো, এক কানে টেকটা দিয়ে দেন এক ওই এটা কি আর আলাদা, কলায় মাছ তো আছেই। তো যাই হোক বন্ধুরা, তরকারিটা বসায় প্রচুর পরিমাণ গরম, সবচেয়ে বেশি গরম লাগে জানেন বন্ধুরা এই দরজাটা লাগানোর পর।
এটা এটা ভাবি সাথে
আগে কালকে আপনাদের দেখাইনি তো, কালকে মেহেদি দিচ্ছে, এই যে দেখেন বাড়া মেহেদি কাশ্মীর বাবা ই করছে মাথায় দিচ্ছে, তো তখন আর কি একটু রাখছিলাম, দুই হাতে দিলাম হইলে কিন্তু দুই হাতে দিয়া বসে থাকলে কাজ করবো কেন, এই জন্য এক হাতে দিচ্ছি। আমি আগে অনেক মেহেদি পরতাম জানেন না বন্ধুরা, এখন কিছুই করি না বলতে গেলে। তো যাই হোক এখন মাংসটা দিয়া দেই। শুক্রবারের দিন আছে কেমনে যা বেশি একটু ঝামেলা খায়, সকালে উঠছি তারপরে দেখা হবে না। তো বন্ধুরা এই যে মাংসটা দিয়ে দিচ্ছি অনেকক্ষণ আগেই, এখন আরেকটা লাড়া দিয়ে দিতেছি, মাংস থেকে পানি ছেড়ে দিচ্ছে। তো এখানে এই যে তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামাইয়া ওই পাশে দিয়ে দিব। মাছের মাছ মাছের তরকারি লাড়া দিয়ে এটা আবার মাংস বলে লাড়া দিয়ে দিচ্ছি। ইয়ে দেখতাম আমার মামিউরি কসম আমার বউ এ মাছ মাংস একটা দিলাম, এইটা কোন ধরনের রান্না রান্না আপনি মাংসের মশলাটা মাছের মধ্যে ঢুকলে ভালো লাগে, এক পদর পদর করে এমনি রাঁধতে
দেখে একটা ভালো না ভালো লাগে না দুই লোন
ওই নাই একটা তেল উঠে আর একটা মেরে দিয়ে রাখতেছে।
এটা একটা দিলাম
আমার আমার দুই পাশে দুইটা থাকতো, যদি আমি মশলা দিয়ে মশলা যুক্ত তরকারি রান্না করি তাহলে আমার আলাদা করছো, মাছেরটা একটা থাকবো মশলাটা একটা থাকবো, কারণ হলো কি সবটার মধ্যে তো সব মশলা খাটে না, এই জন্য আলাদা। তো এখানে এই যে মাছ তুলে মাছটা রান্না করবো, তরকারিটা যেহেতু হয়ে গেছে ওই পাশে আমি এখন হলো গিয়ে এটা তাওয়াটা বসাই দেবো। এ হয়ে গেছে, আজকে কি দুই নাই বিশা দুইটা তাওয়া পিঠা খাইয়া কি জানি মানি আমরা যখন বাইটা ছিলেন না
কি ধরুন আপনি বানাইছেন যাইতে।
দুধের পিঠে মানে ওই ওইটা চিতে পিঠে যেতাম।
হ্যাঁ।
আমি দাঁত ব্রাশ করলাম বলতে ধরো উঠলে ধুইলে হয়ে যাইতো না, কিন্তু ময়লা কম, এটা ঠিক আছে। হ্যাঁ মাঝে মাঝে অন্য অন্য ইয়ের থেকে ময়লা কম।
তাওয়া একটা তাওয়া অনলাইনে এটা আনতে পারতাছি না, খালি কই অর্ডার দিমু দিমু করে দেওয়া হয় না। এটা আবার বানাতে বানাতে গাঁততে হয়েছে সুন্দর, হ্যাঁ গাঁততে হয়েছে, কিন্তু বইতে যে অসুবিধা হয়ে যায়
এটা সুন্দর হয়েছে। এই যে নিয়ে আমরা বয়
এ হয় না। কত চেষ্টা করছি
আসসালাম আসসালামু আলাইকুম।
ওই যে পানি গরম না করে আমি করে ভয় গেছি।
আমি আমু আপনার জুমার পর আপনার শোরুমে।
তো বন্ধুরা এই যে রান্নার পাশাপাশি যে দেখেন কেমন গুলা গুলা লাগতেছে রে। তো রান্নার পাশাপাশি এই যে পিঠাও বানাই নিতেছি কিন্তু, আর এদিক দিয়ে যে মাংসটা কষতেছে আস্তে আস্তে। তো পিঠা এই বানাইছে, আর বানাবো না। তো ভাবতাছি পিঠা ভিজাবো। তো পিঠা ভিজানোর জন্য তো প্রস্তুতি নিতে হবে, ডিম দুধ বার করতে হইব। দুধ না এটা তুই বুঝি মিষ্টি মা বাইর করেন। তো এটি বানাইলাম, এটি আলা শুকনা গোলা শুকনা বানাই দিলাম কাক, আর কিছু ভিজাই। তো এই যে দেখেন পিঠাগুলো কিন্তু সেই সুন্দর হইতাছে। এ তো যাই হোক, এখানে যে কটা বাইজা নিচ্ছি আর রাশেদ দিচ্ছি, তারপর আমি মেয়ে নিচ্ছে খাইতাছে। তো এখন এই যে দুধটা বাইর করলাম, আর এটার সাথে অ্যাড করবো হলো গুঁড়া দুধ। এখানে কথা নিব কেজি উঠবো না তো কেজি কেন নিব, অল্প তো ভিজা মুই একটু কাছে এটুকু করে খাই দিয়া ই করে লেগে। তো যাই হোক রান্নাগুলো করে নি বন্ধুরা। কি ভাবতেছেন বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে? মোটো না। তো আমরা মেয়ে মানুষ, কখন কোনটা যে মাথায় আসে কোনটা যে করবো এটা নিজেরও জানি না, হঠাৎ করে চিন্তা হঠাৎ করেই হয়ে যায়। তো যাই হোক, বলছি না দেখতে পেয়েছি না, চিত্ত পিঠা বানাইতেছি, মেয়ে মাংস দিয়ে খাবে। তো মাংস দিয়ে তো সবাই কম বেশি সকালে খাইলো, এখনো কিছু আছে। তো হঠাৎ করে ভাবলাম গোলা তো অনেকই বলছি, তো এক কাজ করি, এত পিঠা বানাইলে খাওয়া হবে না, দেখা যাচ্ছে কি ঘরে থাইকা এইভাবে সেভাবে শক্ত হয়ে যাবে। তো ই করি এই কয়টা পিঠা ভিজাই, এই জন্য এই যেখানে দুধ বসাইছি, এখানে এই যে আরো গুঁড়া দুধ গুলা নিতেছি, এখানে এই যে রসটা খেজুরের রসটা গোলায় রাখছি, একটু ঠান্ডা করে দিয়ে দিব। আর এখানে এই যে পিঠা বানাচ্ছি। তো রান্না বান্না কিন্তু দুপুরের শেষ, বুঝছেন, দুপুরের রান্না বান্না শেষ। এখন হলো গিয়ে পিঠাগুলো বানায় ভাবতাছি যাই গোসল করবো। আর সবাই এখনো গোসল করে নাই, মসজিদে মসজিদে খুতবা চলতেছে, এখনো গোসল করে নাই বলতে কাশ্মীর বাবা করে নাই, রাশেদও করে নাই, এবং আমার বড় ছেলে মনে হয় উঠছে, ডাক দিছে, ডাক দিল না, উঠছে।
তো ছোট ছেলে গেছে গা মসজিদে, ও গেছে আরেকটা যাবে। ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বৃষ্টি কোন আগে হঠাৎ করে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল জ্বর জ্বর গেছে, কোন বৃষ্টি পড়ছে। তো এখন হলো কি, এই যে পিঠাগুলা হলো বানাই নিতাছি, এক পাশে হলো কি করে নিতাছি, রসটা জাল দিয়ে নিতাছি, আর এক পাশে পিঠা বানাই নিতাছি। তো যাই ভাবলাম ঠান্ডার দিনে কয়টা পিঠা দিয়ে যাই। পিঠাগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হইতাছে, দেখেন বন্ধুরা পিঠাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে? তো পিঠাগুলো বানাইনি, রান্না বান্না কিন্তু দুপুরের শেষ আমার, এখন এই পিঠার জন্যই আসি এখনো।
এটি তো
তো বন্ধুরা এই যে রান্না বান্না শেষ করে গুছু করে আইসা বসতে না বসতে সবাই নামাজ থেকে আইসা পড়ছে। এখন এই যে খাবার পারবো, অস্থির লাগতাছে, শরীর ক্লান্ত লাগতাছে, একটু কাজের চাপটা একটু বেশি আছিল তো এই জন্য ক্লান্ত লাগতেছে বেশি। তো যাই হোক, এখন এই ছোট ছোট বল ইগুলা বাড়িগুলা ও ফ্রিজে ও এ বাথানে দেবো তোরা মাইয়া দিতাম, মাইখা মাইখা দাও। এই মাইখা কতদিন খাইবেন? তাহলে তুমি আমি বৃষ্টি মাই আইলে খামু না, ডাইলেন দিনে মাছ ভাজি করছি, কয় পদ করতো পেঁপে দিয়ে তরকারি মাছের তরকারি আনছি, ছোট মাছের ভাজি করছি, মুরগি আনছি,
ডাইলেন এ মাছ কি জানেন তো?
ওই মাছ দিয়া এত পদ করলে খাওয়া হয় না তো।
পাকনা দিও।
হ্যাঁ আমি তো জানি তুমি পাকনা কথা কবি। পাকনার কি পাকনার কি? হ্যাঁ গলা দিমু
না।
গলা ভালা না। তো বন্ধুরা সেই দুপুরবেলা যে আপনাদের সঙ্গে খাওয়া দাওয়ার সময় শেয়ার শেয়ার করছিলাম, এরপর আর কিন্তু শেয়ার করে না। বাজে কিন্তু এখন দশ মিনিট বাকি দশটা। তো এর ভিতরেও মেয়েকে খাওয়াইছি অল্প কটা ভাত নিছি, তো মেয়ে খাইতে চায় না, জ্বরের মুখ তো কিছুই নাকি ওর ভালো লাগে না, খালি কয় কি খামু কি খামু এই আলাপ ওই। তারপর জোর করে পেঁপের তরকারি দেওয়া কটা ভাত নিয়ে খাওয়াই দিছি, ওইখান থেকে অল্প কটা ছিল ওইটা আমি খাইছি। এদিকে এসো না, তুমি খালি গায়ে না, উনো বসো।
এই ফুলটা দেখো,
ফুল কি দেখাইতাম,
ফুল আমি আঁক।
হুম যে ফুল বানাইছে কাশ্মীর, দেখছেন বন্ধুরা? তো না ওই যে ছুটে গেছে। তো যাই হোক, তারপর হলো গিয়ে ওই ভাত আমি খাইলাম, খাওয়ার আগে আমি মেডিসিন খাইছিলাম খালি পেটের। তো এখন এই যে রাশেদরে দিছি, রাশেদ ভাত খাইতেছে। রাশেদে ভাত খায় না, এই যে টেবিল থেকে ই আছে না, ওই তরকারির দুইটাই, ওই দুইটাই চুলার পার নিয়ে দিবা, আমি গরম করবো। গরম করে তারপর নিজে এই ফ্রেশ হয়ে চলে যাবো উপরে। শরীরটা বেশি ভালো লাগতেছে না, এদিকে আইসো না তুমি খালি গায়ে। তো যাও। তো এর ভিতর আবার বৃষ্টি মা আসছিল সন্ধ্যাবেলা, সন্ধ্যার নামাজ পড়ে সে আসছিল, আইসা পাকঘরটা ক্লিন করে গেছে। তো বৃষ্টির মা আবার বলছে যে দেখলেন না পাকঘরটা যে ক্লিন করছি। তাহলে বলছি যে আপনি করছেন, আপনি করে যাইবেন গা, আমি তো সারাক্ষণ পাকঘরেই থাকবো, দেখবো না। তো চলেন আমি দেখবো কেন একা, আপনাদের সঙ্গে নিয়েই দেখি পাকঘরটা কীভাবে আজকে ক্লিন করলো। তো সে হইলো গিয়ে নবাব যদি সে নয়টা দশটা বাজে ঘুম থেকে ওঠায়, ওইটা আসে, ওইটা এসে এই কাজ করে ওই সময় পায় না পাকঘর কখন পরিষ্কার করবে। এই জন্য দুই দিন ধরে বলতাছে যে পাকঘর পরিষ্কার করবে করবে, কিন্তু ওই সময় পায় না, দিনে করতে পারে না। এই জন্য আজকে বইলা গেছে যে আমি সন্ধ্যাবেলা সন্ধ্যার নামাজ পড়ে আমি আইয়া আমি পাকঘর পরিষ্কার করবো করবই আজকে। তো কালকে আবার সে যাইতে পারে একটু কর্মীটোলা, এই জন্য আসতে একটু লেট হইব। তো এই জন্য সে আজকে করে গেছে। তো চলেন দেখি পাকঘরটা কীভাবে ক্লিন করছে, আমিও দেখি আপনাদের আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি একটা নিয়ে যাই, তুমি ওই নুডলসটা লয়ে এই বাড়িটা লয়ে পুরো নুডলসটা ইয়ে ছিলাম কয়টা খাইছে মনে কাশপি হয়, আবার খাইছে একটা নিয়ে হলো গিয়ে ইয়ে কৌশিক আবার একটু বাজায় রাখছে, পুরোটা খাইলো না, আল্লাহ অন্ধকার। তো যাই হোক তরকারিগুলো গরম করে ফেলবো। কাশ্মীর বাবা গেছে একটু সে সাঁতার কুল উত্তর বাড্ডা। তো এই যে দেখেন পাকঘরটা ক্লিন করছে, এই যে কিচেন চিমনি, কিচেন চিমনিটা আর কি পাকঘর করছে, পরিষ্কার করছে। এসব এই যে গ্রিল টিল যা আছে মাইজা বসে গ্লাস গ্লাস পুরাটাই পরিষ্কার করছে। এখানে রান্না করলে তো জানেন ওই যারা রান্না করেন ওই জায়গাটা কীরকম থাকে, একদম আঠা হইয়াছিল, এগুলা তারের সোফা দিয়ে ধুইলা তারপরে হলো গিয়ে পরিষ্কার করছে। তখন অল্প একটু তরকারি আছে। বড় ছেলে চলে যায় দুদিন ধরে ওদের বন্ধুর বাসায়, সবাই একসাথে আড্ডা দেয়, সন্ধ্যাবেলা চলে যায়। ও সন্ধ্যাবেলা যে গেছে এখনো আসে নাই। তো আসলে এলা যদি খায় খাবে না, গরম করে রাখি, কারণ হলো সে দুপুরবেলা রান্না করছি। তো এখন এগুলো গরম করবো, তারপর আমি নিজে ফিরে সবার পিঠা যে বানাইছিলাম এগুলো পিঠা বানানোর পরে যে আওলাটা রাখছিলাম আওলার মতন আওলা রয়ে গেছে। আর যে পিঠা ভিজানো হয়েছে এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করি নাই পরে আর, তো ভিজানো পিঠাগুলো শেয়ার করি নাই, এই অলরেডি বিলানো হয়ে গেছে পিঠা। বৃষ্টির মাকে দিছি, সে তার এগুলো ফালাই দো ফালাই দে দুই আলো।
এগুলো কি করবো?
তো এখানে এই যে পিঠা রয়ে গেছে, আমি একটু খাইছি, ছোটো ছেলে একটা নিছিল পুরোটা খাইনি, অল্প একটু খাইছি, আমি একটু খাইছি অল্প। আর এখন রাশেদকে দিছি এক পিস, আর দুই বোনের বাড়ি পাঠাইছি এই পাঁচ পাঁচটা করে দশটা, আর বৃষ্টির মায়ের দিছি দুইটা। আর এখানে বাকিগুলো আছে এখন ফ্রিজে রাইখা দেবো, এটা তো আর মনে করেন বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। এখানে ভাতও আছে, যে জানি না ওরা খাবে কি না, ছোটো ছেলে আইসা উপরে চলে আসে। এখানে মুরগির মাংসটা যে আজকের জন্য রাখছিলাম ওইখান থেকে যতটুকু রয়ে গেছে। তো যাই হোক, সব কিছু মিলে আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই এখনও যদি কমেন্ট না করে থাকেন প্লিজ একটা কমেন্ট করেন, আর লাইক না দিয়ে থাকলে আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি একটা লাইক দিয়ে সবাই যাইয়েন ভিডিও দেখার পর। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে, যদি ভালো থাকি সুস্থ থাকি। তো সবাই সুস্থতা কামনা করে আজকের মতন ভিডিওটা রাখতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।